আর দুটা বিড়ালের ঝগড়া কেমন লাগে দেখবি? যখন ঝগড়া করে, একটা ওনা বিড়াল থাকে না?
ইনি হচ্ছেন মালদা জেলার ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া অঞ্চলের বালুপুর গ্রামের বালুপুর এসসি প্রাথমিক বিদ্যালয়ের একজন ভারপ্রাপ্ত শিক্ষক। উনি নিজেই এই বিদ্যালয়টিকে দীর্ঘ 29 বছর ধরে তৈরি করেছেন, যার একটা দৃষ্টান্ত স্বরূপ আপনারা এই ভিডিওতে বুঝতে পারবেন যে এই বয়সে যেখানে মানুষ প্রত্যেকটা জিনিস থেকে দূরে সরে আসে, বেশিরভাগ জিনিসে একটা বিরক্তকর ভাব আসে, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বাচ্চাদের নিয়মিত বিভিন্ন মনোরঞ্জনের মাধ্যমে প্রাণ খুলে হাসতে সাহায্য করে চলেছেন। বাচ্চারা বাড়ি ফেরার সময় সত্যি মুখে একটা আলাদা হাসি নিয়ে বাড়ি ফেরে। এখনও অনেক পরিবার থেকে অনেক বাচ্চা সরকারি স্কুলের প্রতি একটি আস্থা রেখেই চলেছেন। এই হাল ফেরানোর জন্য আসুন না আমরা একসাথে প্রতিজ্ঞাবদ্ধ করি, আগের মতো সকল বাচ্চাকে সরকারি বিদ্যালয়মুখী করার জন্য একটা চেষ্টা চালাই। ভিডিওতে যে মাস্টারমশাইটিকে দেখতে পাচ্ছেন তার নাম কাঞ্চন কুমার ঘোষ।
এবার বাজনা দেখবি, দেখ, দেখো বাজনা হচ্ছে এবার। দেখি বাজনা বাজছে, ডুম ডুম করে নাচবা তোমরা, হ্যাঁ।
স্যারের জন্য হাততালি একটা।